Durnibar বাংলায় আপনাকে স্বাগত। কেমন আছেন?
ভালো আছি, আপনাকেও তো স্বাগত, ধন্যবাদ।
আপনি এই পঞ্চায়েতে কতদিন হলো পঞ্চায়েতের প্রধান হিসেবে আছেন?
আমি গত মানে এই নির্বাচনে 2.5 বছর হলো, 2.5 বছর থেকে আছি রয়েছে এখনো পর্যন্ত আপাতত।
যে এই যে এতদিন এই পঞ্চায়েতে আছেন, এখানে এসে মূলত এখানকার মানুষের কি কি সমস্যা উঠে এসেছে যেটা তাদের নিত্য প্রয়োজনীয় বা খুব বেশি সমস্যা দেখা দিয়েছে, এরকম কীরকম সমস্যা?
আমাদের এখানে সমস্যা বলতে মেইনলি হচ্ছে জলের সমস্যা, কারণ জলের লেয়ার এক তো ভালো না, আর তার উপরে কিছু কিছু জলের আমরা রিজার্ভার বা এরকম করে মানে জলের আর কি প্রয়োজনীয়তাটা আর কি মেটানোর চেষ্টা করছি, কিন্তু সেটা হয়ে উঠছে না। কারণ জল আমাদের যদি সরকার থেকেই সাপ্লাই ভালো থাকে, জলের পিএইচই, যেমন পিএইচইর জলের লাইন রয়েছে, কিন্তু জল এখনও আসছে না। তো জলের সমস্যাটা মেনলি, সেটা রিকভার করার চেষ্টা চলছে, আর মানে বিভিন্ন মাধ্যম থেকে রিকভার করার চেষ্টা চলছে। আর রাস্তা যেটা আছে রাস্তাগুলোও রিপেয়ার করছে। আর কিছু কিছু সমস্যা বলতে এইগুলোই স্বাভাবিক সমস্যা, এছাড়া আর যা যা সমস্যা থাকে তার মধ্যে সেরকম কিছু আপাতত উল্লেখযোগ্য মনে বলে আমার মনে হচ্ছে না।
আচ্ছা, এলাকায় প্রতিটা বাড়িতে চেষ্টা করছেন পানীয় জল পৌঁছে দেওয়ার, সেরকম পাশাপাশি বিদ্যুৎ সংযোগ পৌঁছে দিতে পেরেছেন?
হ্যাঁ, আমাদের এখানে 100% না হোক 99.9% বিদ্যুৎ সবার বাড়িতে রয়েছে।
তাহলে এলাকায় এই যে প্রতিটা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে গেছে বা তারা পেয়ে গেছেন, পানীয় জলের মোটামুটি ব্যবস্থা করে ফেলেছেন, তারপরে ওই দুয়ারে সরকার যে ক্যাম্প হয় বা আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠানে এখানে দেখা যায় মূলত তারা কি বিষয়ে তারা বেশি জন্য আসছে বা কি তাদের বেশি দরকার?
দুয়ারে সরকার তো যেরকম আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেটা মানবিক প্রকল্প দুয়ারে সরকার, ওটাতে প্রত্যেকবারই আমাদের নতুন যেগুলো সংযোজন হয় তার জন্য মানুষ আসে। মানে ধরুন পুরনো যারা বেনিফিশিয়ারি তারা অলরেডি বেনিফিটেড, এবার নতুন যারা আছে মানে ধরুন এবছরে 60 বছরে পড়লো বা এবছর 25 বছরে পড়লো, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার আছে, আমাদের মানবিক বা মানে বয়স্ক ভাতা যেগুলো আছে তাতে যারা নতুন বয়সের ক্রম অনুযায়ী যেভাবে তারা ইনক্লুডেড হওয়ার জন্য যারা এবছর আর কি ওই বয়সটা ছুঁয়েছেন তারাই শুধু এখন আপাতত আসছেন। আর এমনি ওখানে তো সমস্ত রকম কাজ হয়ই, সমস্ত আপগ্রেডেশন, তারপরে রেশন কার্ড, ভোটার লিস্টটা হয় না, রেশন কার্ড বা এই রিলেটেড যা যা, তারপরে এসসি পেনশন, সমস্ত যা যা প্রকল্প আছে সবগুলোই মোটামুটি চলে।
এখনও পর্যন্ত কত শতাংশ মানুষ মোটামুটিভাবে সমস্ত কিছু সুবিধা বা সমস্ত কিছু যে সমস্ত মুখ্যমন্ত্রী যে সমস্ত এইগুলো দিয়েছেন পরিষেবাগুলো, সেগুলো কত শতাংশ মানুষ পেয়েছে আপনার এলাকায়?
যাদের যদি ডকুমেন্ট রিলেটেড কোনো সমস্যা না থাকে তারা, বাকি যাদের ডকুমেন্ট রয়েছে সমস্ত ডকুমেন্ট প্রপার ডকুমেন্ট যেগুলো সাবমিট করতে হয় সেগুলো যাদের রয়েছে তাদের মধ্যে সবাই 100%ই পেয়েছে।
মোটামুটি ধরা যেতে পারে প্রায় 100% মানুষই সুবিধা পেয়েছেন।
হ্যাঁ, সবাই ধরা যেতে পারে না, পায়, সবাই পেয়েছে।
সামনে দুর্গাপুজো আর মাত্র কটা দিন বাকি, আপনার এলাকায় দুর্গাপুজোর বিভিন্ন মণ্ডপে বা বিভিন্ন এলাকায় শান্তি বা মানুষের যাতে সুষ্ঠুভাবে ঠাকুর দেখতে পারে বা আনন্দ করতে পারে তার জন্য কি পরিকল্পনা নিয়েছেন?
আমাদের অটো প্রচার রয়েছে, তারপরে আমাদের বিভিন্ন মেম্বাররা রয়েছে যারা খুব অ্যাক্টিভলি প্রত্যেকটা মণ্ডপের সাথে, যে যার সংসদের মণ্ডপের সাথে জড়িত। এবারে তার উপরে আছে আমরাও মাঝে মধ্যে গিয়ে ওগুলো ভিজিট করে আসি যে কোথায় কী হচ্ছে না হচ্ছে। ভিসিডি ভিআরপিদের দিয়ে সাইটগুলো পরিষ্কার করানো, তারা একটু আশেপাশে এলাকার চুন, ব্লিচিং, ঘাস পরিষ্কার করা, যাতে রাস্তায় লোকজন ঠাকুর দেখতে সেইভাবে যেতে পারে, সেভাবে রাস্তার পরিচর্যা করা, এগুলো করে থাকি। আর আমাদের এখানকার মানুষ যথেষ্ট সচেতন, তো তার বাইরেও গিয়ে যদি কিছু করণীয় থাকে তাহলে সেইগুলো যদি আমাদের কাছে কোনো ইনফরমেশন আসে যে এটা প্রয়োজন, সেই ব্যাপারে আমরা সাপোর্ট করি।
আপনার এলাকার সমস্ত মানুষকে পুজোয় কি বার্তা দেবেন?
পুজোর বার্তা বলতে এটা পুজোর বার্তা বলে না, এটা সারা জীবনের বার্তা। যেটা বলছি যে এটা আমার মনে হয় যেটা মানে এই ধর্মীয় ব্যাপারটা, মানে পুজো তো সবার, যে কোনো উৎসব সবার, ধর্ম যার যার, এটা আমাদের সাংসদের বক্তব্য যে ধর্ম যার যার উৎসব সবার। তো সেই জন্য মানে এটা আমার পার্সোনাল বক্তব্য যে এইটাকে যদি সবাই একটু মাথায় রাখে যে ধর্ম যার যার উৎসব সবার, সমস্ত উৎসবে সবাই শরিক হন, সবাই আসুক, সবটা সবাই এনজয় করুক, আর শান্তি শৃঙ্খলাটা যেন চিরকাল বজায় থাকে। শুধু পুজো বলে না, পুজোর পরে, আফটার পুজো, বিফোর পুজো, সবসময় শান্তি শৃঙ্খলাটা যেন এলাকায় মানে সবসময় বজায় থাকে, এটাই বলবো।
আপনার দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত। কেমন আছেন?
ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রসপুঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রথমেই জানাই যে শারদীয়ার শুভেচ্ছা দুর্নিবার বাংলাকে।
দীর্ঘদিন ধরে আপনি এই পঞ্চায়েতে একটা পদে আছেন, দীর্ঘদিন ধরে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আপনার কি মনে হচ্ছে যে এই পঞ্চায়েতের এই মুহূর্তে কোনো একটা জিনিস বা কোনো যে জিনিসটার এই মুহূর্তে এলাকাবাসীর খুব প্রয়োজন?
দেখুন, এই মুহূর্তে বলতে গেলে আমাদের রসপুঞ্জ অঞ্চল মেনলি আমাদের হচ্ছে ড্রেনেজ ব্যবস্থার অবস্থা খুব খারাপ, নিকাশি ব্যবস্থা। এইটা করলে আমার মনে হয় ভালো হয়, কারণ বিশেষ করে বর্ষাকালে আমরা দেখেছি এই চারিদিকে জলে ডুবে যায়। তার একটা কারণ আছে, যেমন আমাদের ধরুন কেউ এসে হঠাৎ করে খালের ওপরে মাটি ফেলে দিল, বা কেউ বাড়ি করছে ড্রেনটা বন্ধ করে দিল, এটাই মেনলি সমস্যা। আমরা দেখছি আমাদের যারা সদস্য সদস্য আছে তাদেরকেও আমরা অ্যালার্ট করেছি যাতে এইভাবে যেখানে সেখানে ড্রেন ট্রেন যাতে এটা বন্ধ না হয়। আমরাও পঞ্চায়েত থেকে বা আমাদের মন্ত্রী সাহেব খেয়াল রাখেন, বা আমাদের যিনি সভাপতি সাহেব আছেন বিপ্লব দা, উনিও খেয়াল রাখেন যাতে ড্রেনেজ ব্যবস্থা না বন্ধ হয়। বিডিও ম্যাডাম আছেন, আমাদের আধিকারিকরা আছেন পঞ্চায়েতে, আমাদের প্রধান আছেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে সমস্ত প্রকল্পগুলো প্রতিটা মানুষের কাছে পঞ্চায়েতের তরফ থেকে পৌঁছে দিয়েছেন, তারপরেও যদি কোনো মানুষের অভিযোগ থাকে, তারা কিভাবে আপনাদের কোনো রকম কোনো অভিযোগ থাকলে কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করেন বা জানান বা আপনারা জানতে পারেন?
শুনুন, আমরা মানুষের জন্য 24 ঘন্টা সময় দিই, সকাল বিকাল সন্ধ্যে আমরা মানুষের জন্যই মানে নিয়োজিত। মানুষরা জানে যে কোথায় কখন গেলে আমরা পাবো, সেই মতো তাদের যা সমস্যা নিয়ে আসলে কীভাবে কী সমাধান করতে হয় সেইটা আমরা বলে দিই, ঠিক আছে? বা কোথায় গেলে কোথায় যেতে হবে সেটাও আমরা বলে দিই। যদি পঞ্চায়েতের মধ্যে হয় পঞ্চায়েতে আসলে আমরা করে দিই, আমার যদি সাধ্যের মধ্যে থাকে বাড়ি থেকে আমরা মিটিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরে যেখানকার যাওয়ার যেখানে গেলে তার সমাধান হবে সেখানে আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা, আপনাদের এই পঞ্চায়েতে বাংলা সহায়ক কেন্দ্র কতটা ভাবে চলছে বা কতটা সেটা কার্যকর এখনও আছে?
শুনুন, এই বাংলা সহায়তা কেন্দ্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে বাংলা সহায়তা কেন্দ্র মানে যারা সহায়করা আছেন, আমাদের এখানে দুজন আছেন, খুব ভালো ছেলেরা, খুব সুন্দর কাজ করেন। এবার এলাকায় প্রচুর সাড়া আছে, যেমন ইলেকট্রিক বিল থেকে শুরু করে মানে বিভিন্ন রকম এখানে কাজ হয়, মানুষও জানে, সেইভাবে আমাদের এখানে আসে, এসে তাদের তাদের কাজটা করে নিয়ে যায়।
হ্যাঁ, আপনি দীর্ঘদিন ধরে এই পঞ্চায়েতের সঙ্গে যুক্ত, সেখানে একটা জিনিস জানতে চাইব, পরবর্তী প্রজন্মে যারা আছে বা আসছে বা যারা ভোটার হবে বা হয়েছে, তাদের কিভাবে তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন বা যোগাযোগ রাখার পরিকল্পনা করছেন যদি বলেন।
শুনুন, আমরা একটু আগে বলেছি আমরা 24 ঘন্টা মানুষের জন্য আছি। আমরা আমাদের যারা মেম্বাররা আছেন বা আমাদের যারা এখানে আমাদের যারা ভালোবাসে বা আমরা যাদের ভালোবাসি, আমাদের পরস্পর পরস্পরে আমাদের গ্রুপও করা আছে, আমরা গ্রুপের মাধ্যমে তাদের বলি বা আমার ওভার ফোনেও বলি, বা আমরা প্রতিদিন সকালে, বিশেষ করে সকালবেলা আমরা প্রতিটা এলাকায় আমরা মানে মর্নিং ওয়াক করি, সেইভাবে মানুষের সঙ্গে দেখা হয়। কোনো সমস্যা থাকলে তারা আমাদের রাস্তার তারাই জানে যে এই টাইমে গেলে আমাদের মানে আমাকে বা আমাদের যিনি প্রধান আছেন বা আমাদের যারা আধিকারিকরা আছেন এই টাইমে গেলে পাবো বা দাঁড়ালে পাবো রাস্তাতে, সেই মতো দেখা হয়। বা আমার বাড়িতে সকালবেলা আসলে মানুষ সকালবেলা আসে জানে এই সময় গেলে পাবো, বা সন্ধ্যে পঞ্চায়েত পার্টি অফিসে গেলে পাবো, দুপুরে পঞ্চায়েতে গেলে পাবো। এভাবেই আমরা মানুষকে পরিষেবা দিয়ে আসি। আগেও দেওয়া হয়েছিল, এখন আমরা সেইভাবে দিই।
মূলত জনসংযোগটা কিভাবে চালান, জনসংযোগ কিভাবে করেন?
জনসংযোগ বলতে হইতে গেল সকালবেলা ধরুন হাঁটতে যাই, মানুষকে কী দাদা ভালো আছেন, কী বৌদি আজকে কী রান্না হবে, হ্যাঁ এই করতে করতে আমরা যে এটাই জনসংযোগ মনে করি। বা এলাকার লাইটটা জ্বলছে তো, বা আপনাদের এই এলাকায় যে বৃষ্টি হচ্ছে কারো কোনো সমস্যা নেই তো, ধরুন হয়তো প্রতি ঘরে আমরা যেতে পারি না, সম্ভব না, আমরা এরকম মেন রাস্তা দিয়ে যেতে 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 সবার সঙ্গে কথা বলে যাই, ঠিক আছে।
আচ্ছা, যেটা জানা গেছে যে আপনাদের এলাকায় কিছু রাস্তা বলা যায় এখনও একটু খারাপ বা কোনো কোনো জায়গায় ভাঙা, সেই জায়গায়গুলো বা জল জমে বর্ষাকালে, সেই জায়গাগুলোর জন্য আগামী দিনে কী পরিকল্পনা নিয়েছেন?
দেখুন, আমাদের এখানে রাস্তাঘাট মোটামুটি রসপুঞ্জ পঞ্চায়েতের রাস্তা তেমন আর কিছু বাকি নেই। যেগুলো আছে নতুন করে পিএইচই এসে যে লাইন, জলের লাইনের যে লাইন মানে গাড্ডাগুলো করে কেটেছে, সেইগুলো মেনলি কিছু কিছু জায়গা খারাপ আছে, তাও পঞ্চায়েত থেকে আমরা অফিসের কিছু কিছু জায়গায় করেছিলাম, ঠিক আছে। যাই হোক, তারপরে পরবর্তীকালে আমাদের বিডিও ম্যাডামের সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে রাস্তাগুলো কমপ্লিট করে দেওয়ার কথা। দেখা যাক, যদি না হলে আমরা পঞ্চায়েত থেকে আমরা আমাদের ফান্ড থেকে করে দেবো, কিছু করার নেই।
পুজোয় আপনি আপনার এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
শুনুন, পুজো ধর্ম যার যার উৎসব হোক সবার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবারই বলেন, আমাদের মন্ত্রী সাহেবও বলেন, এই ধর্ম যার যার উৎসব হোক সবার, আমরাও চাই। এবং যে কোনো ধর্ম সবাই এই পুজোতে আনন্দ করুক, এবং আগেও এবং পরেও যাতে আমরা হিন্দু বা কে হিন্দু কে মুসলিম এটা যাতে না বোঝা যায়, সবাই আমরা সমান, সবাই সুন্দরভাবে চলতে চাই এবং সবাই পরস্পর পরস্পরের যাতে সম্পর্কটা ভালো থাকে সেটাই আমরা চাই। এবং এই পুজো ভালো কাটুক সেটাও আমরা লক্ষ্য রাখবো। বা আমাদের যারা মেম্বাররা আছেন আমরা সবাইকে, আমরা আজকে আমাদের জেনারেল মিটিং আছে, এখান থেকে আমরা সেইভাবে কীভাবে চলতে হবে বা পুজোতে কী করতে হবে সেইভাবে আমরা গাইডলাইন দেবো।
একটা ছোট্ট জিনিস জানতে চাইবো, যেটা হচ্ছে যে এই যে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যে প্রতিটা পুজো কমিটি, বেশিরভাগ পুজো কমিটিগুলোকে যে অনুদান দিচ্ছেন, এতে কতটা উপকার হয়েছে?
শুনুন, ঘটনা হচ্ছে এতে তো মানে রীতিমতো 100% উপকার হয়েছে। কেন বলছি, ধরুন খেটে খাওয়া অনেক মানুষ আছে যাদের দিন আনে দিন খায়, বিশেষ করে তাদের উপরে যে একটা চাঁদা যেটা থাকে মানে সেইটা তাদের উপর সেই প্রেশারটা আমার মনে হয় পড়ে না, ঠিক আছে। এবার এই দিদি এইটা দেওয়ার পরে কি পুজোগুলো আরও উন্নত হচ্ছে, শুধু পুজো না, এবং ধরুন যারা ওইখানে দোকান দেবে বা যারা এ করবে বা যারা ব্যবসায়ীরা আছে, সেই ব্যবসায়ীরা এর থেকে অনেক উন্নত হবে।
কিছুদিন আগে দুয়ারে সরকার শেষ হলো, কত শতাংশ মানুষ আপনার এলাকায় দুয়ারে সরকারের সুবিধা পেয়েছে?
দুয়ারে সরকারে রসপুঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার 100% মানুষই কোনো না কোনোভাবে উপকৃত হয়েছে, সুবিধা পেয়েছে এবং যাদের যে যা ছোটো ছোটো যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো দুয়ারে সরকারে যারা এসেছিলেন কেউ বিফল মনোরথে ফিরে যাননি।
আপনার এলাকা বিরোধী দলের ভূমিকা কেমন?
এলাকায় আমার গ্রাম পঞ্চায়েতে 25 জন সদস্য এবং সদস্যা আছেন। প্রত্যেকেই বর্তমান শাসক দলের প্রতিনিধি এবং এখানে কোনো বিরোধী দলের কোনো সদস্য বা সদস্যা নেই। তবে এখানে বিরোধী দলের ভূমিকা সেরকম একটা চোখে পড়ে না।
আপনার এলাকায় মানুষের কি চাহিদা আছে আর তারা কি চাইছে এই দুয়ারে সরকার থেকে?
সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রজেক্টটি চলছিল বা এখনও চলছে, এখানে মানুষের যে বেশিরভাগ মানুষের যে সমস্যাগুলো বলেছেন আমাদের এখানে, সেটা হচ্ছে ড্রেনেজ সিস্টেম, নিকাশি ব্যবস্থার একটা সমস্যা রয়েছে। ড্রেনেজ সিস্টেম ঠিকমতো না থাকার কারণে বেশিরভাগ এরিয়া ওয়াটার লকড হয়ে রয়েছে। এই নিকাশি ব্যবস্থার জন্যই বারবার মানুষজন দরবার করেছেন যে নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না হলে একটু বৃষ্টির জল হলেই সেগুলো জলমগ্ন হয়ে যাচ্ছে। এটাই মূল সমস্যা। আমরা চেষ্টা করছি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নিকাশি ব্যবস্থাটা যত সুন্দরভাবে করা যায়, গ্রাম পঞ্চায়েত যথেষ্টভাবে চেষ্টা করছে এই বিষয়টা।
আপনার এলাকার বাসীকে কি বার্তা দেবেন?
আমার রসপুঞ্জ গ্রাম পঞ্চায়েতের শুধু নাগরিক বৃন্দদের উদ্দেশ্যে একটাই কথা, সামনে শারদীয়া দুর্গোৎসব, এই উৎসব সকলের, সমস্ত বাঙালির দুর্গোৎসব। এই উৎসবে আমরা সবাই মিলেমিশে উৎসবটাকে এনজয় করব এবং এলাকার শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয় সেদিকে সচেষ্ট থাকব। এবং গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা মানুষের কাছে আমার বিনীত নিবেদন যে তারা তাদের সমস্যা হলে ডাইরেক্ট পঞ্চায়েতে আসুন, পঞ্চায়েত তাদের পাশে আছে, সব রকমভাবে পঞ্চায়েত সাহায্য করবে।
ধন্যবাদ।